সেবার নজির, জুবিন গর্গের নামে হাসপাতাল নির্মাণের জন্য জমি উৎসর্গ করলেন কাটিগড়ার আবির। জনপ্রিয় সঙ্গীত তারকা জুবিন গর্গের প্রতি সাধারণ মানুষের ভালোবাসা যে কতটা গভীর হতে পারে, তার এক অবিশ্বাস্য নজির তৈরি করলেন কাছাড়ের কাটিগড়ার যুবক আবির হোসেন তালুকদার। তিনি প্রকাশ্যে ঘোষণা করেছেন, এলাকার মানুষের সেবার জন্য জুবিন গর্গের নামে একটি হাসপাতাল নির্মাণের উদ্দেশ্যে তিনি তার মূল্যবান 2 বিঘা জমি নিঃশর্তে দান করতে প্রস্তুত। আবিরের এই মহৎ উদ্যোগের ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ার টপ ট্রেন্ডিং তালিকায়। ভিডিওতে আবির বলেন, জুবিন গার্গ আমার কাছে কেবলই একজন গায়ক নন, তিনি সমাজের প্রতি দায়বদ্ধতার প্রতীক। তার মতো মানুষের নামে হাসপাতাল হলে এলাকার বহু দরিদ্র মানুষ বিনামূল্যে চিকিৎসা পাবেন। আবিরের এই ঘোষণা গোটা উপত্যকায় নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে। এবার প্রশ্ন হলো, কে নেবে এই স্বপ্নের ভার? আবিরের এমন বিরল আত্মত্যাগের ঘটনায় জনমনে আবেগ তুঙ্গে। এক ভক্ত যখন তার সর্বোচ্চ দিয়ে স্বপ্নের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এই বিশাল হাসপাতাল তৈরির কাজটি বাস্তবায়িত করতে কি কোনো বড় সংস্থা, সরকার বা অন্য কোনো উদ্যোগী ব্যক্তি এগিয়ে আসবেন? আবির তালুকদারের এই পদক্ষেপ নিশ্চিতভাবেই জুবিন গার্গের লক্ষ লক্ষ ভক্ত এবং সমাজসেবী মানুষকে নতুন করে অনুপ্রাণিত করবে।
আমার নাম হইল কি আবির হোসেন তালুকদার। আমার বাড়ি হইল গিয়া শিলচর ডিস্ট্রিক্ট, কালাইন এরিয়া পড়ছে। আমি জুবিনদা অনুরাগী মানুষ। ব্যাপার হইল কি, আপনারা কই জুবিনদার নামে যদি কেউ হসপিটাল বানাইতে চাই না, আমি 2 বিঘা জমিন দিব। জমিনও তো আমার গুমলা এরিয়াত পড়ছে। জুবিনদার নামে কেউ যদি হসপিটাল বানায়, আমি 2 বিঘা জমিন দিব। আমি বারবার আপনারা কই আর 2 বিঘা জমিন দিব, হসপিটাল কেউ যদি বানায় আমি 2 বিঘা জমিন দিব। জুবিনদার নামে যদি কেউ হসপিটাল বানাইতে চায়, আমি 2 বিঘা জমিন দিব, আপনারা নিতে পারবা।